আজকের ঐতিহ্যের এই অনুষ্ঠান পিঠা উৎসবে আয়োজিত, উৎসবে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, দক্ষিণ তরুণ যুব সংঘ এর উদ্যোগে আয়োজিত সকল স্টলের উদ্যোক্তাবৃন্দ, উপস্থিত দর্শনার্থীরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই ঐতিহ্যের উৎসব আসলে বাংলাদেশে এখন বিলুপ্ত প্রায়। এই দক্ষিণ তরুণ যুব সংঘ প্রায় প্রতি বছরই এই উৎসব করে থাকে। আমি অবশ্য উপস্থিত থাকি না, দূর থেকে আমি নিউজ করি। প্রতি বছরই বিভিন্ন জাতীয় দৈনিকে আমি এই উৎসবগুলো নিউজ করে যাচ্ছি। এইবার আমার সৌভাগ্য হয়েছে, ছুটির দিন থাকায় উপস্থিত হতে পেরেছি। আমি এমন ধরনের উৎসব আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে সবসময় হোক, এই ধরনের তরুণ রাব্বি বা অন্যান্য উদ্যোক্তা যারা আছে, এমন ধরনের উদ্যোক্তা সকল এলাকায় তৈরি হোক, এই আহ্বান রেখে সকলকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানটিকে সার্থক, সুন্দর ও সাফল্যমণ্ডিত করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।